নতুন একটা ব্লগে adventurous journey র পক্ষ থেকে জানাই সকলকে স্বাগতম। নতুন একটা ভ্রমণ ডালি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমাদের বিশেষ প্রতিবেদন Ranaghat এর চাপড়া। হ্যাঁ, নাওয়াডেজ এই চাপড়া সোশ্যাল মিডিয়ার একটা সেন্সেশন হয়ে উঠেছে। তাই আমি চটজলদি একটা ছোট্ট ট্রিপ অর্গানাইজ করে বেরিয়ে পড়লাম আমার ফ্যামিলি নিয়ে। আর আমাদের ডেস্টিনেশন ছিল Ranaghat এর চাপড়া, যাকে বলা হয় ভ্যালি অফ ফ্লাওয়ার। সত্যি কথা বলতে এখানকার এই অপরূপ ফুলের শোভা দেখে মনে হচ্ছিল যেন এক স্বর্গপুরীর মধ্যে আমি ধীরে ধীরে প্রবেশ করতে চলেছি, যেখানে নানা রং বেরঙের ফুল আর বিভিন্ন ধরনের মানুষ, যাকে ঘিরে তাদের একটা বিশেষ বিজনেস প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর সোশ্যাল মিডিয়ার দৌলতে এরা চারিদিকে যেভাবে নাম ছড়িয়ে পড়েছে, তাতে সবাই বলছে খিরাইয়ের সঙ্গে এরা বেশ ভালো টক্কর নিচ্ছে। খিরাইতে আমার যাওয়া হয়ে ওঠেনি, তবে এখানে আসার পর আমি অবশ্যই খিরাইতে যাব ও সেখানকার রিভিউ তুলে ধরব।
চার নম্বর প্ল্যাটফর্ম না, বড় ব্রিজে এসে নামতে হবে। বড় ব্রিজ কিংবা রথতলা গেট।
আচ্ছা, রথতলা গেট কিংবা বড় ব্রিজ।
বড় ব্রিজ কিংবা আইডব্লিউ গেট। এখান থেকে টোটো ধরতে হবে, টোটো ধরে আসবে চাপড়ায় পঁয়ত্রিশ টাকা ভাড়া।
আচ্ছা, আইডব্লিউ গেট,
চাপড়ার থেকে স্টেশন যেতে গেলে পঁয়ত্রিশ টাকা ভাড়া, সেম ভাড়া।
আচ্ছা, সেম ভাড়া, রিজার্ভ হয় না এখানে?
রিজার্ভ হয় না,
রিজার্ভ করা যায়, কিন্তু তোমার লস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
রিজার্ভ করলে আপনাদের লস হবে,
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খুব ভালো লাগলো এই তথ্যটা।
ঠিক আছে?
আশেপাশে অনেক খাবারেরও দোকান রয়েছে, মুড়ি, ঘুগনি, চপ।
এখানকার এক লোকাল টোটোওয়ালার কাছ থেকে জানতে পারলাম Ranaghat স্টেশন থেকে এই অবধি আসতে ভাড়া নেয় মাথাপিছু পঁয়ত্রিশ টাকা এবং এখান থেকে আবার Ranaghat স্টেশন যেতে ভাড়া নেয় মাথাপিছু পঁয়ত্রিশ টাকা। অর্থাৎ আপ ডাউন মিলে আপনার সত্তর টাকা খরচা করলেই হয়ে যাবে। কিন্তু যদি আপনারা হোল ডের জন্য বুক করেন তবে সেক্ষেত্রে ভাড়া পড়ে যায় প্রায় পাঁচশো থেকে ছশো টাকা। তাই আপনারা কোনটা চান সেটা সম্পূর্ণ আপনাদের উপরেই ডিপেন্ড করবেন। এই বাগানটা দেখে যেমন আমার আনন্দ লাগছিল, তেমন এখানকার যে লোকেরা অক্লান্ত পরিশ্রম করে এই বাগানের ফুলগুলোকে প্রস্ফুটিত করেছিল তাদের কথা ভেবেও বেশ ভালো লাগছিল। তার কারণ প্রত্যন্ত এই গ্রামে যেখানে মানুষের আনাগোনা ছিল অনেক কম, সেখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মানুষ এসে তারা এই জায়গাটা দেখতে আসছে। ফলস্বরূপ এখানে নতুন একটা বাণিজ্য কেন্দ্র বা বাণিজ্য হাব গড়ে উঠেছে।
এখানকার লোকাল যে ফুলওয়ালা ছিল তারা সুন্দর করে ফুলগুলোকে সাজিয়ে বিক্রি করছিল আর বানিয়ে দিচ্ছিল মাথার একটা ছোট্ট মুকুট। যে ছোট্ট মুকুটটা হয়তো পঞ্চাশ টাকায় বিক্রি করছিল, কিন্তু এটা মাথায় দিয়ে এখানকার মেয়েরা বিশেষ করে বেশ সুন্দরভাবে ঘুরছিল সেজেগুজে, যা বেশ ভালো লাগছিল। আর আমরা এখন ঢুকতে চলেছি ফুলের বাগানে। চলুন দেখি ফুলের বাগানটা কেমন ছিল। এখানে প্রচুর পরিমাণে রজনীগন্ধার চাষ হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন রজনীগন্ধার যেখানে চাষ হয়েছিল তার চারপাশে আল দিয়ে ঘেরা ছিল, যে আল ধরে হেঁটেই কিন্তু আমাদের যেতে হচ্ছিল। আর এই আলের ধার বরাবর বাঁশের কঞ্চি বা বাঁশ দিয়ে একটা ব্যারিকেড করা ছিল। তাই যখনই আসবেন একটু সাবধানে পা ফেলে চলবেন, তার কারণ একবার যদি পা স্লিপ খেয়ে যায় বা হড়কে পড়ে যান তবে এই বাঁশের মধ্যে পড়ে আপনার বেশ বড় আঘাত লাগতে পারে। আর এখন যে গাছটা দেখছেন তার নাম গোল্ডেন বটল ব্রাশ। এই গাছগুলো ছিল অপূর্ব সুন্দর দেখতে, আর তার চারপাশে আরও কিছু রজনীগন্ধা দেখতে পেলাম। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা ইয়েলো চন্দ্রমল্লিকা, যা সবে ফুটেছে, কিন্তু শোভা ছিল অত্যন্ত সুন্দর। আমরা চটজলদি এখানকার বেশ কিছু ছবি তুলে নিলাম। আর এখানেও কিন্তু বেশ অনেক রজনীগন্ধার চাষ হয়েছিল। সত্যি কথা বলতে মানে এত সুন্দর আর এত ফুল দেখে মনটা যেন সত্যি আনন্দে ভরে গেল। আর তার পাশে দেখতে পেলাম গাঁদা ফুলের চাষ। ফুলগুলো সাইজে ছোট হলেও যেহেতু অনেক ফুল একসাথে ফুটেছিল তাই দেখতে বেশ ভালো লাগছিল। একটু হাঁটার পরে দেখতে পেলাম চারিদিকে সাদা চন্দ্রমল্লিকায় ভরে আছে, যা দেখে আপনি মনে করবেন হয়তো কেউ স্নোবল ফেলে রেখেছে, অর্থাৎ বরফের গোল বল এখানে পড়ে আছে। আর এই সাদা চন্দ্রমল্লিকার মাঝে মাঝে কিছু হলুদ বর্ণের চন্দ্রমল্লিকাও কিন্তু ছিল। অর্থাৎ সামগ্রিক চিত্রটা ছিল অপূর্ব সুন্দর, একটা নৈসর্গিক পরিবেশ যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এরপরে দেখতে পেলাম আর একটা বিশেষ ধরনের গাঁদা ফুল, যাকে বলা হয় রক্ত গাঁদা। অর্থাৎ টুকটুকে লাল হওয়ার জন্য বা রক্তের ন্যায় দেখতে হওয়ার জন্যই একে রক্তগাঁদা বলা হয়ে থাকে। এই রক্তগাঁদার বাগান দেখার পর আমরা আবার এগিয়ে চললাম আর একটা চন্দ্রমল্লিকার দিকে, যেটা দেখতে অনেকটা স্নোবলের মতো, অর্থাৎ দেখে মনে হবে একটা বরফের টুকরো গোল করে কেউ রেখে দিয়েছে, যার শোভাটা ছিল সত্যি অসাধারণ সুন্দর।
সত্যি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো আমার বক্তব্য পেশ করছি, আপনাদের মতামতটা একটু জানতে হবে। আর দেখুন ইয়েলো কালারের চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর লাগছে, উফ অসাধারণ অসাধারণ। যাই হোক, সত্যি আমার এই বাগান বা গার্ডেনে এসে এত ভালো লাগছিল যা বলার মতো না। যাই হোক, এই ফুলটা দেখে আপনাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপনাদের সামনে যে ফুলের বাগানটা দেখতে পাচ্ছেন তার নাম অ্যাস্টার। এই অ্যাস্টারগুলো হলো অ্যাস্টেরেসি গোত্রের একটি বিশেষ ফ্লাওয়ার, বা আপনারা বলতে পারেন অ্যাস্টেরেসি গোত্রের টাইপ জেনাস। এই ফুলগুলো বিভিন্ন বর্ণের হয়ে থাকে, যার ফলে পুরো বাগানটার একটা অন্যরকম সৌন্দর্যময় করে তোলে, যার সৌন্দর্য আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সৌন্দর্য আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যা আমাদেরকেও বেশ ভালো লাগতে সাহায্য করবে। সত্যি কথা বলতে এক অনবদ্য, এক স্বর্গীয় পরিবেশের মধ্যে যেন আমি কয়েকটা মুহূর্তের মধ্যে ছিলাম, যা সত্যি আমাকে বিশেষভাবে আনন্দিত করে তুলছিল। এখন আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় ছোট চন্দ্রমল্লিকা, অনেকে একে চাইনিজ চন্দ্রমল্লিকাও বলে থাকে। এই চন্দ্রমল্লিকার সায়েন্টিফিক নাম ক্রাইস্যান্থেমাম। যে ফুলগুলো মনে হচ্ছে ভেলভেটের মতো সাজিয়ে রাখা ছিল। এত সুন্দর চন্দ্রমল্লিকার পাশে সেলফি নেব না সেটা তো হতেই পারে না, তাই চটজলদি ফ্যামিলিকে নিয়ে কয়েকটা সেলফি তুলে নিয়ে পাশের দিকে তাকাতে দেখলাম আরও বেশি বেশ কিছু সাদা চন্দ্রমল্লিকা, যা অত্যন্ত শোভাদায়ক ছিল, যেন চোখের একটা অপরূপ শান্তি দিচ্ছিল। আর ঠিক তার পাশে ছিল লাল বর্ণের চন্দ্রমল্লিকা, যেগুলো সদ্য ফুটছিল। তাই এই শোভা ছিল অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। যদি আপনারা কখনো এখানে আসতে চান অবশ্যই নিশ্চিন্তে নির্দ্বিধায় চলে আসুন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর ফ্যামিলি নিয়ে আসলে তো কোনো কথাই নেই, বাচ্চারা এই ফুল দেখলে খুব আনন্দ পাবে। এখানে হলুদ চন্দ্রমল্লিকাগুলো পরপর এত সুন্দরভাবে সাজানো ছিল যা আপনাকে আনন্দ দিতে বাধ্য করবে। আর এই আনন্দটা আমিও আপনাদের সাথে শেয়ার করে নিজের আনন্দের কিছুটা ভাগ আপনাদের মধ্যে তুলে ধরতে চাইছি।
বাবা, তোমার কেমন লেগেছে আজকে? হ্যাঁ,
দারুণ লেগেছে? আবার আসবে? ওকে, সবাইকে বাই বাই করে দাও, এটা এটা করে দাও। চারিদিকে লাল, সাদা, বেগুনি বিভিন্ন রং বেরঙের ফুলের শোভার মধ্যে কখন যেন নিজেকে হারিয়ে ফেলেছিলাম। তাই হট করে সম্বিত ফিরিয়ে এনে আবার আমরা ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লাম। কি অপরূপ শোভা না? তাই সবাই বলে হয়তো বাচ্চা, ফুল আর গান, এই তিনটে যারা ভালোবাসে না তারা হয়তো মানুষের পর্যায়ে পড়ে না। তা আপনারা কোনটাকে সবথেকে বেশি ভালোবাসেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এই পুরো সিনারিওটা একটু ড্রোন শটের মাধ্যমে দেখে নিই কেমন লাগে। আমাকে এই জায়গাটার খবর দিয়েছিল প্রহ্লাদ মাইতি, তাই আমি ওকে বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। তার কারণ আজকের দিনটা আমি ও আমার পরিবার ওর জন্যই এত সুন্দরভাবে সমাপ্ত করতে পারলাম। আর অবশেষে আমাদের বাড়ি ফেরার পালা ছিল। আপনাদের কাছে একটা কাইন্ড রিকোয়েস্ট, আপনারা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন কাইন্ডলি ভিডিওটাকে এত পরিমাণ শেয়ার করে দেবেন যাতে অন্য অন্য সবাই এই এই জায়গাটার খবর পেয়ে যায় ও এখানে আসে, যাতে এখানকার মানুষরা বিশেষভাবে উপকৃত হয়। পরিশেষে ফেরার পালা, আর প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তাই রাস্তার পাশেই রিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা খাবার খেয়েছিলাম।
খাওয়া দাওয়া একদম ঝাক্কাস ছিল, একদম ঘরোয়া রান্না, ডাল, আলু সেদ্ধ, ওই পেঁয়াজ আর লেবু, এটা দিয়েই অর্ধেক ভাত খেয়ে ফেলেছি আমরা। আর সঙ্গে একটু ছোট্ট একটা বেগুনি দিয়েছিল, বেগুনির স্বাদটাও ভালো ছিল, তবে সাইজে ছোট ছিল।
একদম একদম
আর বাদ বাকি সব রান্না বান্না একেবারে ঘরোয়া ছিল, ছোট্ট বেগুনি।
ছোট্ট বেগুনি।
এই ডাল আর আলু ভাতে এখানে এই পিসটা
কি খাচ্ছ বাবান? বাবান কি খাচ্ছ? এদিকে দেখো, এদিকে দেখো, এই যে কি খাচ্ছ তুমি?
হুম ডাল দিয়েছে, আলু সেদ্ধ মাখা দিয়েছে, এখানে ছোট্ট করে একটা বেগুনি দিয়েছে, আলাদাই লাগছে, পুরো ঘরোয়া ফিল আসছে,
হ্যাঁ দেবো, সব হবে।
সেরা লাগছে।
যারা এতক্ষণ ধরে দেখলেন তাদেরকে জানাই বিশেষ ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।